সরকার কিন্তু, তৎকালীন সরকার কিন্তু অনেক কাজ করেছে, যে ইন্টারনেট বন্ধ করে দেওয়া থেকে শুরু করে, এবং এভাবেও যে একটা ফ্লাইওভার নিচে আমরা দেখেছি যাত্রাবাড়ি ফ্লাইওভার নিচে একদম নিরস্ত্র যারা লুকিয়ে আছে খুঁজে খুঁজে বের করে পুলিশ আমরা দেখেছি গুলি করতে দেখেছি।
হ্যাঁ, কাজেই
তারপরও ছাত্রদের এত মনোবল, এত সাহস, এত উদ্দীপনা
দেখুন, এটা আপনি যখন একটা আন্দোলনের কিছু টার্নিং পয়েন্ট থাকে, ষোলোই জুলাই আমি বলবো that's a main turning point, যখন আবু সাইদ পুলিশের সামনে বুক চিতিয়ে বলল যে গুলি মারো, আমি গুলি খাওয়ার জন্য প্রস্তুত আছি।
রংপুরে
বাট এই ফেসিবাদী সরকারের এই যে বৈষম্য ছাত্রদের নিয়ে একটা মেধাবীহীন জাতি তৈরি করার তারা যে চিন্তাভাবনা করছে, এটা আমরা মানতে রাজি নই, আমরা কোটা সংস্কার করতে চাই। এই এই যে দাবি নিয়ে সে বুক চিতিয়ে সে যে দাঁড়িয়ে গেল এবং পুলিশ তাকে গুলি করলো এবং সে মৃত্যুবরণ করলো, এই যে একটা turning point as well as চট্টগ্রামের যে একসাথে তিনজন মৃত্যুবরণ করলো ওয়াসিম আকরাম সহ, সব মিলিয়ে ওই দিনের ঘটনাটাই আমি মনে করছি এই আন্দোলনের টার্নিং পয়েন্ট, যেইখান থেকে ছাত্ররা আর পিছনে আর ফিরে যায়নি।
ফিরে যায় না
তারা বলেছে আমার ভাইরা মৃত্যুবরণ করেছে, আমার বোনেরা মৃত্যুবরণ করেছে, কাজে আমি শেষ না দেখা পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। আমি এমনও দেখেছি অনেক বাচ্চা বাচ্চা ছেলেরা, বাচ্চা বাচ্চা মেয়েরা তাদের বাবা মার সাথে ঝগড়া করেছে, তারা তাদের বাবা মাকে বকা দিয়ে ঘর থেকে বেরিয়ে গেছে, বাবা মারও পিছন পিছন দৌড় মেরেছে। এরকম অনেক পরিবার আছে এবং অনেক অনেকে আমরা আজকে অনেকের নাম হয়তো বলতে পারি, এই যে মুগ্ধের কথা আসছে, স্নিগ্ধের কথা আসছে, তারা কিন্তু মনে হচ্ছিল যে আমরা এই আমাদের এই দাবি আমরা পূরণ করে ছাড়বো, প্রয়োজন আমরা মৃত্যুবরণ করব।
দেখেছি।
মানে মৃত্যুটাকে তারা সহজ করে নিয়েছে, মৃত্যুটাকে তারা ভয় পায়নি, তারা আলিঙ্গন করেছে।
জি জি। আচ্ছা, এই যে রেজাল্টের জন্য, ফসলের জন্য মৃত্যু লাগবে কেন? আসলে আমাদের এই সংস্কৃতিকে কি আসলে আমরা বেরিয়ে আসতে পারি?
এটা বলছি, দেখুন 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 এটা হচ্ছে, এটা আমি বারবার না না বারবার কথা হচ্ছে, যখন একটি সরকার মনে করে যে আমার সব কিছুই আছে আমার, তখনই তার একটা ফেসিবাদী ক্যারেক্টার তার মধ্যে চলে আসে।
আমরা কি, কারণ আর পূর্ব থেকে দেখেছি, এটা আমরা ষোলো বছরের কথা বলছি না, মৃত্যু কেন প্রয়োজন? চলে আসে, চলে আসে।
ফেসিবাদী ক্যারেক্টার যখন চলে আসবে তখন সে নিজে যেটা করবে তার মনে হবে সেটাই ভালো, অন্যরা যেটা বলছে তার সেটা ভালো লাগবে না, সেটা ভালো কথা হলেও সেটাকে সে পাত্তা দিতে চাইবে না, যেটাই সেটা হচ্ছে মানে ওই যে ফেসিবাদী ক্যারেক্টার, এই ফেসিবাদী ক্যারেক্টার, অগণতান্ত্রিক ক্যারেক্টার থেকে যখনই বেরিয়ে আসতে পারবেন, মনটাকে যখন বড় করতে পারবেন, that's অল, আমাকে চাচ্ছে না, সেটা বিদেশের অনেক কান্ট্রিতে আছে, দেশের বাইরে অনেক কান্ট্রি, তারা যখন মনে করে যে তার বিরুদ্ধে একটা স্লোগানও হচ্ছে, তারা সেটাকে অপমানজনক মনে করে।
আচ্ছা ডাক্তার ভাই, আমাদের এই পাত্তা দিবে না, পাত্তা দিবে না। আসলে যেটা আমরা দেখেছিলাম আসলে, হ্যাঁ, এই এই যে অবশ্যই না, হ্যাঁ,
সে যখন মনে করে যে একটা মব, একটা বিশাল গোষ্ঠী তাকে চাচ্ছে না, সাথে সাথে সে স্টেপ ডাউন হয়। কিন্তু আমাদের দেশে যেটা হয়েছে, আমাদের দেশের মানে গন্ডারের চামড়া হয়ে গেছে।
আমরা নমনীয় নয় আর কি, আমরা নমনীয়। আচ্ছা,
আমরা শুনেও আমরা শুনতে পাই না, বুঝেও আমরা বুঝতে পারি না।
ওকে ওকে।